কার্ল গুস্তাভ ইয়ুংয়ের synchronicity ধারণাটি সাধারণ ভাষায় এটি এমন এক অর্থপূর্ণ কাকতালীয় ঘটনাকে বোঝায় যেখানে দুটি বা ততোধিক আপাত সম্পর্কহীন ঘটনা একই সময় ঘটে এবং তাদের মধ্যে একটি অন্তর্নিহিত যোগসূত্র বা অর্থ খুঁজে পাওয়া যায়। ইয়ুং এই ধারণাকে বর্ণনা করতে গিয়ে বলেছেন, এটি কারণ ও ফলাফলের চিরাচরিত নীতির বাইরে এক সংযোগ যা সময়ের সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, আপনি হয়তো এক বন্ধুর কথা ভাবছেন যার সঙ্গে বহুদিন কোনো যোগাযোগ নেই এবং ঠিক সেই মুহূর্তেই তার ফোন কল আসছে। এখানে দুটি পৃথক ঘটনা, আপনার চিন্তা এবং বন্ধুর ফোন, কোনো কার্যকারণ সম্পর্ক দ্বারা আবদ্ধ নয়, কিন্তু আপনার মনে এ দুটির মধ্যে এক বিশেষ সংযোগ স্থাপিত হয়। ইয়ুং মনে করতেন, এই ধরনের ঘটনাগুলি আমাদের ব্যক্তিগত এবং সমষ্টিগত অচেতন মনের সাথে সম্পর্কযুক্ত। synchronicity এমন এক সেতু যা আমাদের অভ্যন্তরীণ মানসিক অবস্থা এবং বাইরের বাস্তবতার মধ্যে এক রহস্যময় সংযোগ স্থাপন করে, যা আমাদেরকে জীবনের গভীরতর অর্থ উপলব্ধি করতে সাহায্য করে।